দয়া করিস বাবা, সব নিয়ে তো পারি না।
আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বাবা, তুমি আছো?
আছি আলহামদুলিল্লাহ। ভালো তো মনে হয় খুব একটা নাই, অসুস্থ নাকি?
অসুস্থ মানে ভাত আন্দাজের পুরুষ বিয়া বেড়া খিলালে
ও, তাহলে তো খুবই অবস্থা খারাপ।
কিছুই না।
আসছি একটা বাড়িতে, সেখানে বয়স্ক একটা মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন খুব অসুস্থ, লাঠি ছাড়া হাঁটতে পারে না, কিন্তু তার হাতে একটা ধনচে, এটা কিসের লাঠি?
এই আর বাবা বলে দেন।
আচ্ছা, বড় গাছের ডাল। আজকে ওনার জন্য একটা নতুন লাঠি নিয়ে আসছি, বেতের লাঠি। তো হয়তো লাঠিটা তার জন্য কিছুটা হলেও উপকার হবে।
ওই ওষুধ ওই ওষুধ ছুটে পাবে কান্দছে।
আচ্ছা আচ্ছা, ওষুধ কিনে খাওয়ার টাকা নাই,
ওষুধ খাতে না, মাছ তরকারি খাওয়া পারি না।
কিনে খাওয়া খেয়ে পারছি না বাবা, খুব
যেহেতু বাইরে চলাফেরা করতে পারে না।
ওই দিকে
এখানে এসো। তাদের সংসারের যে অবস্থা, তাদের বর্তমান অবস্থা, যে চিকিৎসা করতে বা ওষুধ খাওয়ার জন্য যে টাকা পয়সা বা লাগে সেটা হয়তো পর্যাপ্ত নেই।
কিছুই নেই।
ওষুধ কিনতে গিয়ে তার ঠিক মতো বাজার টাজার করতে পারে না।
না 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 পারি না বাবা, লাভ নেই।
ধরো পড়ে গেল
ধরেন আসলে তারাও খুব অসহায় একটা মানুষ।
সাপালের।
তো আপনারা যদি কেউ পারেন, আমার তরফ থেকেও কিছু সহযোগিতা হয়তো আমি চেষ্টা করব করার। আজকে আমি আপাতত একটা লাঠি দিয়ে যাচ্ছি, তো ভবিষ্যতে এই বাড়িতে হয়তো আবার আসবো, তো আপনারা একটু সহযোগিতা করবেন, আপনারাও একটু সহযোগিতা করবেন। আসলে এনারা খুব অসহায়, যে তাদেরও ঘর বাড়ির অবস্থা খুব একটা ভালো না, সংসারের আয় উন্নতিও তেমন করার কেউ নাই,
না না, সংসার নাই বাবা, সংসারই নেই।
যে তারা যে পরিশ্রম করবে, শারীরিক অবস্থা অত ভালো নাই। আসলে তারা একটা অসহায় পরিবার। তো আপনারা একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো আজকে আমি তার হাতে একটা নতুন একটা লাঠি দিচ্ছি।
আমার তোমরাই বেটা, তোমরাই বাবা।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসলে বলার তেমন কিছু নাই, যে এরকম পরিবারের পাশে আপনারা সবাই দাঁড়ানোর চেষ্টা করবেন।
ভালো করে দুধে ভাতে খান, আল্লাহ যেন আরো দেওয়ার ক্ষমতাতে
আচ্ছা, আমরা চেষ্টা করব কিছু করার।
দয়া করিস বাবা।
আচ্ছা আচ্ছা,
সব নিয়ে তো পারি না।
কারো পাশে কেউ না দাঁড়ালে তো সমস্যা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।